আগামী ২ নভেম্বর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স, আজ 29 পয়েন্ট প্লাস, 476 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 12 কোটি block market transaction. RSI 39 point, intraday positive, ভালো অবস্থানে রয়েছে। আজকের ডিএসইএক্সের যে ক্যান্ডেল, স্ট্রং বুলিশ ক্যান্ডেল এবং চার্টের পজিশন খুব ভালো জায়গাতে এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট আসলে পড়ার কোনো চান্স নেই। মার্কেটের যে টার্নওভার, এই টার্নওভার বাড়বে। আমরা আগামী কার্যদিবসে 550 থেকে 600 কোটি টার্নওভার আশা করছি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। অর্থাৎ মার্কেটে যখন বাড়া শুরু করে তখন ইনিশিয়াল লেভেলে টার্নওভারটা একটু কম থাকে, তো ধীরে ধীরে বাড়া শুরু করে। এখানে আজকের ভিডিও যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হলো যে মার্কেট আগামী কার্যদিবসে কিছু কিছু শেয়ার হয়তো একটু রেড ক্যান্ডেল শো করবে, সেটা আবার 15-20 মিনিটের মধ্যে সেটা বায়ার এসে সেটাকে আবার গ্রিন ক্যান্ডেলে রূপান্তর করবে। অর্থাৎ এখানে রেড ক্যান্ডেল দেখে ভয় পাওয়ার কিছু নেই। যেমন গত কার্যদিবসে যে শেয়ারগুলো বেড়েছে আজকে কিছুটা রেড হয়েছে, সেটা আগামী কার্যদিবসে আবার মুভমেন্টে চলে আসবে। অর্থাৎ এই মার্কেটে একেবারেই ভয়ের কিছু নাই, অর্থাৎ মার্কেট ধীরে ধীরে পজিটিভ ধারায় আসবে। অর্থাৎ আগামী সপ্তাহটা আমরা একটা ভালো মার্কেটে আশা করছি। সেক্ষেত্রে সেখানে ইনভেস্টরদেরও আমাদেরও এখানে যে পলিসি, যেখানে আমাদের যে ভালো পজিশনে মার্কেট দেখার জন্য আমাদেরও ট্রেড পলিসিটা ভালো হওয়া উচিত। অর্থাৎ আমরা সামান্য রেড ক্যান্ডেল দেখে আমরা এখানে ঘাবড়ানোর কিছু নেই, কারণ প্রতিটা সেক্টর বাড়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। প্রতিটা সেক্টরের প্রতিটা শেয়ার যে বাড়বে সে মুভমেন্ট চলে এসেছে। সুতরাং এখানে সামান্য রেড ক্যান্ডেল দেখে অনেকেই আমরা ভয় পাই, আমরা এখানে সেল করে দিই। অর্থাৎ এই জায়গাটাতে আমরা এখানে একটু যে ভালো ট্রেড আমাদেরকে মার্কেটকে দিতে হবে। অর্থাৎ সামান্য রেড ক্যান্ডেল আমরা এখানে ভয় পাবো না। এখানে মার্কেট যেহেতু পজিটিভ ধারায় পজিটিভ মুভমেন্ট, টার্নওভারের ইনক্রিজ হচ্ছে, এই মুহূর্তে সামান্য রেড ক্যান্ডেল দেখে যদি আমরা অফলোড করে দিই সেটা আমাদের পোর্টফোলিওর জন্য যেমন বিপজ্জনক তেমন মার্কেটের জন্য বিপজ্জনক। তো এই জন্য আজকের ভিডিওর সবচেয়ে যে মূল যে কথা, যে আগামী কার্য দিবসে আমরা যে শেয়ারগুলোতে রেড ক্যান্ডেল পাবো, আমরা এখানে ভয় না পেয়ে আমরা এখানে হুট করে এখানে সেল করার সিদ্ধান্তটা থেকে আমরা বেরিয়ে আসতে হবে। কারণ মার্কেট আমরা আশা করছি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকের ডিএসইএক্স এর চার্টের পজিশন ক্যান্ডেল অনুযায়ী আমরা একটা ভালো মার্কেট পেতে যাচ্ছি আগামী রোববার থেকে। সুতরাং এই জায়গাতে আমাদের একটু সতর্ক হওয়া উচিত এবং আমরা এই জায়গাতে আমরা ভালো ট্রেড করব। এতে মার্কেট যেমন পজিটিভ হতে কোনো আমরা বাধা সৃষ্টি করব না, তেমন আমাদের পোর্টফোলিওটাও আমাদের আরও পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ আমরা ভালো পজিশনে নিয়ে যেতে পারবো এই কয়েকদিনের ভিতর পোর্টফোলিওটাকে। সেক্ষেত্রে কোনো রেড ক্যান্ডেল দেখে ভয় পাওয়ার কিছু নেই, সেটা একটু রেড ক্যান্ডেল থাকবে, আবার সাথে সাথে রিকভার হয়ে আসবে, বায়ার সেটাকে আবার গ্রিন ক্যান্ডেলে রূপান্তর করবে। এবং আমরা মার্কেটের যে টার্নওভার সেটা নিয়েও ভয় নেই, সেটা বাড়বে, আগামী কার্য দিবস থেকে মার্কেট বাড়বে। সুতরাং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী রোববার থেকে আমরা একটা ভালো মার্কেট পাচ্ছি এবং আগামীকাল আমরা ২ নভেম্বর রোববারের জন্য ওয়াচ লিস্ট আমরা দিব। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।